নমস্কার। বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষের খেলা শেষ বলা যেতে পারে। দিলীপ ঘোষকে একেবারে ছাঁটাই করে ফেলেছে বঙ্গ বিজেপি। শুভেন্দু অধিকারীর সঙ্গে দিলীপ ঘোষের একটা মতবিরোধ রয়েছে, মানসিক দ্বন্দ্ব রয়েছে। দিলীপ ঘোষকে একেবারে বিতাড়িত করে দিয়েছে, অর্থাৎ ছাঁটাই করে ফেলেছে দিলীপ ঘোষকে। উদাহরণস্বরূপ আমাদের রাজ্যে গতকালকে নেতাজি ইন্দোর স্টেডিয়ামে অমিত শাহ এসেছিলেন একটা সাংগঠনিক কার্যকলাপ, অর্থাৎ আমাদের রাজ্যে বিজেপির যত নেতা নেত্রী রয়েছে, অ্যাক্টিভ নেতা নেত্রী বা কর্মী রয়েছে, বুথ প্রেসিডেন্ট রয়েছে, মণ্ডল সভাপতি রয়েছে, পঞ্চায়েত বা ব্লক বা জেলা স্তরীয় যত সভাপতি বা কর্মী রয়েছে, তাদেরকে নিয়ে একটা মিটিং ছিল, গুপ্ত মিটিং, অর্থাৎ বলা যেতে পারে সাংগঠনিক সভা। সেখানে সাধারণ কর্মীরা, এই সাধারণ ভোটাররা ছিলেন না, সেখানে কর্মীরা ছিলেন। সেই সাংগঠনিক সভাতে দিলীপ ঘোষকে কিন্তু ডাকা হয়নি, অর্থাৎ আমন্ত্রণ করাই হয়নি। কোনো নেতা, বিজেপির কোনো নেতা বা নেত্রী দিলীপ ঘোষকে ফোন করে যে আপনাকে আসতে হবে, আমন্ত্রণ করা হয়নি। এমনকি অমিত শাহ দিলীপ ঘোষের কোনো খোঁজ খবর নেয়নি যে দিলীপ ঘোষের পরিস্থিতি কেমন রয়েছে, তিনি কি চাইছে, তার মনের কথা কি রয়েছে। আমাদের রাজ্যে বঙ্গ বিজেপির পক্ষ থেকে কোনো মিটিং বা মিছিল হলে, সাধারণ একটা গ্রামীণ সভা হলে দিলীপ ঘোষকে ডাকা হয় না। শুধু দিলীপ ঘোষ নয়, দিলীপ ঘোষের যারা অনুগামী রয়েছে, তার যারা সঙ্গসাথী রয়েছে, তাদেরকে ডাকা হচ্ছে না। এই নিয়ে আমরা দিলীপ ঘোষকে নানান প্রশ্ন করেছিলাম যে আপনি কেন সেখানে সবাই উপস্থিত ছিলেন না বা আপনি কেন যাননি। দিলীপ ঘোষ আমাদেরকে জানিয়েছে বা প্রেস মিট করে জানিয়েছে, বিভিন্ন সাংবাদিককে, বিভিন্ন রিপোর্টারকে জানিয়েছেন যে আমাকে আমন্ত্রণ করা হয়নি। তখন প্রশ্ন করা হয় যে আপনাকে কেন আমন্ত্রণ করা হয়নি? প্রাক্তন সভাপতি, বিজেপির আসন যখন দুটো ছিল, দুই থেকে আঠারো হলো দু হাজার একুশ সালে, তখন আপনার গুরুত্ব প্রচুর ছিল, আপনি সভাপতি ছিলেন। আমাদের বাংলায় বিজেপির পদ্ম যদি ফুটিয়ে থাকেন তো আপনার নেতৃত্বে এবং বাবুল সুপ্রিয়, জয়প্রকাশ সাহা, এরা যারা ছিল, সায়ন্তনু বসু, আরও যারা ছিল, তাদের নেতৃত্বে কিন্তু দুই থেকে আঠারো হয়েছে। এবং শুভেন্দু অধিকারী আসার পর এবং আরও অনেক নেতা নেত্রী, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে অনেক নেতা নেত্রী বিজেপি থেকে টিএমসিতে, টিএমসি থেকে বিজেপিতে এসছেন, কিন্তু আসন সংখ্যা কমে যাচ্ছে। দুই থেকে আঠারো ওদিকে, শুভেন্দু অধিকারী আসার পর আঠারো থেকে বারো। দিলীপ ঘোষ উদাহরণ দিয়ে ব্যাখ্যা দিয়েছেন এবং দিলীপ ঘোষ তিনি জানিয়েছেন যে আমাকে কেন ডাকা হয়নি, মনে হচ্ছে যে দল এই মুহূর্তে মনে করেছেন যে আমার কোনো গুরুত্বের গুরুত্ব নেই বা আমার কোনো কাজ নেই।
যখন আমার কাজ থাকবে বা আমার গুরুত্ব থাকবে সেখানে ডাকা হবে। হয়তো দল মনে করেছে যে এই মুহূর্তে দিলীপ ঘোষের কোনো গুরুত্ব নেই, তাকে ডেকে কোনো লাভ নেই, সেই জন্য ডাকা হয়নি। আর আমি তো নেতা নেত্রী নই, আমি সেই ধরনের নেতা নেত্রী নই যে একশো দুশো জন কর্মী নিয়ে ফুলের পুষ্পস্তবক দিয়ে আমি রাস্তায় দাঁড়িয়ে থাকবো দেখানোর জন্য। আমি সেই ধরনের কর্মী নই বা নেতা নেত্রী নই। আমি যখন বঙ্গ বিজেপি সভাপতি ছিলাম তখন আমিও এই ধরনের কার্যকলাপ করতাম, প্রেস মিট করে অনেক ভোটারদেরকে নিয়ে, সঙ্গ সাথীকে নিয়ে আমরা ওই রিপোর্টারের সামনে সামনে বা পেছনে পেছনে ঘুরে বেড়াতাম। কিন্তু আমার এই মুহূর্তে মনে করছে না বঙ্গ বিজেপি যে আমাকে নেওয়া উচিত, বা আমার হয়তো কোনো গুরুত্ব নেই তাদের কাছে, এই ধরনের আক্ষেপ প্রকাশ করে তিনি জানিয়েছেন। এবং তিনি বলেছেন যে আমি তো আর কোনো নেতা নই বা সভাপতি নই, আমি সাধারণ একজন কর্মী। যখন আমাকে মনে করবে যে যে দিলীপ ঘোষকে বা ডাকা উচিত তখন আমি যাব, এবং যাব কি যাব না তখনকার বিষয়। আমার যেটা মনে হচ্ছে বা যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি যে দিলীপ ঘোষকে একেবারে বঙ্গ বিজেপি থেকে বহিষ্কার করা হয়েছে। লিখিত আকারে নাও করলে, লিখিত আকারে কাউকে করতে পারবে না বাংলার যা অবস্থা, কারণ তিনি আরএসএস এর সঙ্গে একেবারে ঘনিষ্ঠ রয়েছে, যুক্ত রয়েছে, এবং আরএসএস আমাদের রাজ্যে কিন্তু বিজেপির ভোট করায় প্রত্যেকে জানে, এবং হিন্দু সংগঠনের সঙ্গে দিলীপ ঘোষের একটা ভালো সম্পর্ক রয়েছে। হিন্দু সংগঠনের যত মেম্বার রয়েছে তারা কিন্তু বিজেপিকে ভোট দেয়, আপনারা প্রত্যেকে জানেন। ফলত লিখিত আকারে দিলীপ ঘোষকে বহিষ্কার করতে পারবে না, কিন্তু অলিখিত আকারে আমাদের রাজ্য থেকে বঙ্গ বিজেপি থেকে দিলীপ ঘোষকে বহিষ্কার করা হয়েছে। একেবারে স্পষ্ট বার্তা। গতকালকে যা সাংগঠনিক মিটিং বা মিছিল বা সভা হয়েছিল সেখান থেকে আমরা স্পষ্ট বার্তা পেয়ে গেছি যে অলিখিত আকারে দিলীপ ঘোষকে বহিষ্কার করা হয়েছে। আপনাদের কি মনে হচ্ছে যে দিলীপ ঘোষকে সত্যি সত্যি বহিষ্কার করা হয়েছে অলিখিত আকারে? কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।